আমি আজকে একটা শ্রাদ্ধীয় ক্ষেত্রে গীতা পাঠে এসেছি। এই ভাই হরিয়ানাতে থাকে, দিল্লি হরিয়ানাতে। এনার সাথে আমার আলাপ হয়েছে, অনেক কথা হলো এই ভাইটার সাথে। তৃতীয়াধ্যায়ঃ কর্মযোগ। অর্জুন উবাচ জয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তত কিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যমিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ নিশ্চিত্য येनो শ্রোয়নুমাম। শ্রীভগবানুবাচ লোকেস্মিन् দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সংখ্যাनं কর্মযোগেন যোগিনম ন কর্মণামনারম্ভা নৈষ্কর্মং পুরুষস্নুতে ন চ সংন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি ন হি কশ্চিৎ ক্ষণমপি यातु तिष्ठत्य কর্মকৃৎ কার্যতে অবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈ গুণৈঃ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে আমাকে এই হিংসাত্মক কর্মে অর্থাৎ যুদ্ধে কেন নিযুক্ত করতেছেন? কারণ ভগবান সবসময় বলে যে অহিংসা পরম ধর্ম।
হুম,
তো তুমি তা সত্ত্বেও কেন তুমি অস্ত্র হাতে নিয়ে আমাকে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হতে বলছো?
হুম,
তুমি তো বলো যে কাউকে হিংসা করবে না, কাউকে মারবে না, কাউকে অত্যাচার করবে না।
হুম, হুম,
আমাদের কটা জাতি আছে?
চারটে।
চতুর্বর্গ মায়া সৃষ্টা গুণ কর্ম বিভাগায় বলছেন।
হুম, হুম, হুম,
তো চতুর্বর্গ এটা কিন্তু গুণের আধারে, কিন্তু এটা বংশগতভাবে নয়।
হ্যাঁ, না, না,
এটা কিন্তু কেউ হয়তো ছাত্র পড়াতে খুব ভালোবাসে, যেরকম Geeta Gyan আমি দিচ্ছি, আমার কথাই আমি বলছি না, আরো যারা শ্রদ্ধেয় পাঠকগণ রয়েছে, যারা পাঠ করে তাদের জ্ঞান, গীতা জ্ঞান বিতরণ করছে জগৎকে মহৎ উদ্দেশ্যে, আবার যারা শিক্ষা বিদ্যা দান করছে, যারা কিনা স্কুল টিচার, কলেজের প্রফেসর, ইনারাও কিন্তু কর্মগুণে ব্রাহ্মণ।
হুম, হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, ব্রাহ্মণ।
ব্রাহ্মণের কাজ কি?
শিক্ষা
অধ্যয়ন, অধ্যাপনা, যজন যাজন, প্রতিগ্রহণ।
ভগবানের জপ করবে, ভগবানের সেবা পুজো করবে, যজন যাজন, ভগবানের নামকে ছড়িয়ে দেবে। কেন আমরা ভক্তি করব ঠাকুরকে? ভক্তি করলে আমাদের লাভ। এখন তো সবাই তো লাভ দেখি নিজেদের।
একদম।
আমি একটা কাজ করব, কেন করব? এই যে আমি পড়াশুনো করছি, পড়াশুনো করলে আমি মানে কোন দিকে পড়াশুনো করব? এখন তো দিকের অভাব নেই, বিভিন্ন দিকে চাকরি কর্মসংস্থান রয়েছে, স্কোপ রয়েছে।
হুম। হুম।
তো কোন দিকটা আমার চয়ন করলে আমার ভালো কাজ বাজের সুযোগ হবে, সেই দেখেই তো আমি সেই জিনিসটাকে, সেই স্ট্রিমটাকে চুজ করব।
পড়াশোনা করো।
এইরকমভাবে আমরা কর্ম করি। তো বোঝানো মানুষকে যে আমরা ভক্তি কেন করব। আমি সংক্ষিপ্তভাবে একটা কথা বলি, ভগবান আমাদের বেঁচে থাকার শেষ ভরসা।
হুম।
আমি ভগবানের সঙ্গে যে কোনো সম্পর্ক বাঁধাতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে। কেউ ভগবানকে ছেলে হিসেবে দেখে, তার গোপাল রূপ প্রতিরূপকে সে সেবা পুজো করছে।
হুম। পুজো করছে।
বিশেষত যে মায়েদের সন্তান হচ্ছে না,
হ্যাঁ।
তারা খুবই দুঃখ কষ্টে ভেঙে পড়েছে যে হে ভগবান, আমাদের কেন সন্তান হচ্ছে না, পথ দেখাও ঠাকুর। ভগবান কিন্তু পথ দেখিয়েছেন তাদের। ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন যে আমার গোপাল রূপ প্রতিরূপকে তোমাদের গৃহের সিংহাসনে বাৎসল্য রূপে, বাৎসল্যভাবে তোমরা সেবা পুজো করো, তাতে তোমরা মনের দিক থেকে অনেকটা শান্তি পাবে, তোমাদের দুঃখ কষ্ট কিছুটা হলেও দূর হবে। তোমরা এভাবে আমার ভক্ত হতে পারো। পাঁচটা ভাব বলে দিয়েছেন। কি কি বলেছেন? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। শান্ত ভাবটা কি একটু সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করি, করবার চেষ্টা করি। যারা কিনা আমরা খুবই দৌড়ঝাঁপ করে বেড়াই, ঠাকুরকে পুজো দেব কি সেরকম সময় পাচ্ছি না, অফিসে কেউ কেউ দৌড়চ্ছেন, কেউ কেউ নিজের ব্যবসায় কর্মসূত্রে তাকে দৌড়াতেই হচ্ছে, ট্রেন ধরতে হবে ভোরবেলায় উঠে, সেক্ষেত্রে ভগবানের সেবা পুজো করা মনস্থির করে খুব মুশকিল। তো তখন আমরা কি করব? শান্তভাবে, শান্ত যে ভাব, সেই ভাবে ঠাকুরকে মনে মনে আমরা স্মরণ করব, মনে মনে তার নাম জপ করব, যেটা অজপা নাম, সেখানে কিন্তু কাউন্ট কোনো চলবে না। এই যে আমাদেরকে মালা দেয় বিভিন্ন গোসাইরা, গুরু গোসাই, শ্রদ্ধেয় গুরু গোসাই জনেরা মালা দেয় কেন জানো?
আমাদের মনকে একাগ্র করবার জন্য, কারণ আমাদের কারোর মনই একাগ্র না,
নাই, হুম, না না, একদম না।
আমরা সেই পর্যায়ে পৌঁছতেই পারিনি।
হুম,
আমরা কি ভগবানের পুজো করতে বসে একবারেই কি ভগবানের মন চলে আসে?
হুম,
আমাদের সবার আসে না। মালাটা জপ করতে বসলে কি হয়, কাউন্টিংটা করলে কি হয়, আমাদের মনোসংযোগ বাড়ে যে না আমরা এত দূর আমরা মালা জপ করলাম, তার মানে আমরা এতটা নাম জপ করলাম।
না,
এই মালা জপ করতে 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 পরবর্তীতে আর কিন্তু মালা লাগে না, জপ করতে হয় না।
লাগে না।
কিরকম ভাবে জপ করতে হবে? তোমার যে নিঃশ্বাস
হুম,
ছাড়ছো, প্রশ্বাস, নিঃশ্বাস নিচ্ছ, প্রশ্বাস ত্যাগ করছো।
হুম,
আমরা বাঙালিরা খুব ভুল করি নিঃশ্বাস প্রশ্বাসের বিষয়ে, আমরা ভুল ব্যাখ্যা করি যে নিঃশ্বাস প্রশ্বাস আমাদের ফেলতে পারছি না, কিন্তু না, শব্দের অর্থ হবে নিঃশ্বাস আলাদা, নিঃশ্বাসকে আমরা গ্রহণ করছি, আর প্রশ্বাস হচ্ছে আমরা ত্যাগ করছি।
হুম, হুম, হুম,
এই যে নিঃশ্বাস আর প্রশ্বাস, নিঃশ্বাস যে আমরা গ্রহণ করছি, তার মাঝেই আমরা নাম, ভগবানের নাম, কেউ কেউ 16 নাম 32 অক্ষরও আমরা করে থাকি। প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসে আমাদের ভগবানের নাম আমাদের হতে থাকবে। তখন আর আমাদের কাউন্ট করতে হবে না, তখন ভগবানে আমাদের আন্তরিকভাবে ভাব চলেই আসবে।
হুম,
যাদের চলে এসেছে না বাবা, তারা খুব উচ্চকোটির সাধক।
হুম,
কেউ বা গৃহস্থে রয়েছে, কেউ বা পরিচয় দিতে চায় না, কেউ বা সমস্ত গৃহস্থ ত্যাগ করে সন্ন্যাস ধর্ম পালন করে ভগবানের নিত্য সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন।
হুম,
আবার অনেকে এরকমও রয়েছে, শুধুমাত্র সংসারের মানে ত্যাগ করেই যে তুমি সন্ন্যাসী হয়ে ভগবানকে ডাকতে পারবে এরা কোনো ব্যাপার না।
না, না,
তুমি সংসারের মধ্যে থেকে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েও ঠাকুরকে তুমি ডাকতে পারো।
হুম,
ভগবান কিন্তু সবার, সববার কিন্তু ভগবান।
বাবা,
ভগবান কিন্তু এরকম কোনো বিধান দেয়নি। দেখো আগেকার যুগে মানে সত্য ত্রেতা দ্বাপর কলি তো, সত্য ত্রেতার দ্বাপরে অনেকে কি করত যে না, ভগবানকে পাওয়ার জন্য, একান্ত আপন করে পাওয়ার জন্য
হুম, ওকে গীতা পড়ছে।
তারা সংসার ত্যাগ করে বনে জঙ্গলে, পর্বতে, পাহাড় পর্বতে সাধু বেশে ভগবানের তপস্যা করত, সেবা পুজো করতো।
রে,
ওই রকম ভাবে সে গাছ থেকে ফল ফুলাদি গ্রহণ করে তারা থাকতো, কোনোদিনও হয়তো পেতও না, তারা না খেয়ে থাকতো।
হুম, হ্যাঁ,
কিছু না গ্রহণ করে তারা ভগবানের নাম জপ করতে পারত, একান্তভাবে ভগবানকে ডাকতে পারত।
হ্যাঁ,
কিন্তু এই কলিযুগে এসে, এত অবক্ষয়ের যুগে এসে ভগবান কিন্তু সাধন পথকে আরো সহজ করে দিয়েছে, যাতে আমরা সবাই যেন তার কৃপা পেতে পারি, সবাই যেন তার কৃপা লাভ করতে পারি। পরম করুণাময়, পরম দয়াময় ঈশ্বর তিনি ব্যবস্থা করে দিয়েছেন। বহুভাবে তিনি আমাদেরকে পথ প্রদর্শন করেছেন। আমরাই শুধুমাত্র পথ যেতে পারি না, সেই পথে পৌঁছতে পারি না, জেনেও পারি না।
যেতে পারছি না। আমিও আছি এরকম, আমিও ওরকম।
একটা গান রয়েছে, সকল কাজের পাই যে সময় তোমারে ডাকিতে পারি নে। একটা গান রয়েছে খুব সুন্দর, আমি সকল কাজের পাই যে সময় তোমাকে ডাকিব কি, তোমাকে ডাকার সময় আমার যত সব অন্য কাজের কথা,
হুম, চিন্তা।
অন্য চিন্তা চলে আসে। আমাদের স্কুলে একজন খুব আমার ফেভারিট স্যার ছিলেন। উনি কি করতেন, উনি তো বাংলা পড়াতেন, আমাদের সাবজেক্ট যেহেতু বেঙ্গলি, সেহেতু উনি বাংলা পড়াতেন যখন, তখন উনি সবার প্রথমে বলতেন, ক্লাসে যেরকম ভালো ছেলেরা রয়েছে, মেধাবী, পড়াশোনার দিকে মনোযোগী ছেলেরা রয়েছে, সেরকম ব্যাক বেঞ্চাররাও রয়েছে, অমনোযোগী ছেলেরাও রয়েছে, দুষ্টু ছেলেরাও রয়েছে।
হুম, হ্যাঁ,
সবাই কিন্তু স্যারকে খুব শ্রদ্ধা করত, খুব ভালোবাসতো। তো তিনি সবার প্রথমে এসে বলতো যে তোমরা চোখ বন্ধ করে ধ্যান করবে, ধ্যান করে তোমরা 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট করবে, তারপরে মনটা যখন ঠান্ডা হবে তারপর তোমরা পড়াশুনো করবে। এর অর্থ কি? এর কিন্তু গভীর অর্থ রয়েছে।
হুম,
ছোট ছেলেপেলেরা কিন্তু সহজে বোঝে না পড়াশুনোর মাহাত্ম্য।
ওটা আমরা বুঝি না।
আমরা যেরকম বুঝি না ভগবানের মাহাত্ম্য, আমরা কেন, আমাদের তো দিন চলেই যাচ্ছে, আমরা ভাবি ভগবানকে ডাকলেও হয় না ডাকলেও হয়।
আহ, না হলেও হয়। এটা এই এই জিনিস সবাই বুঝছে না তো যে এই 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 খালি একটা এই জীবন না, এরপরেও জীবন আছে। এটা শরীরের মৃত্যু, আত্মার থোড়ি না।
সব জিনিসের গুরুত্ব সবাই বোঝে না, সবাই দিতে পারে না।
হুম,
তো তিনি যে ওইটা করতেন, আসল কথা কি বলেন তো, মনোসংযোগটা বাড়ানোর জন্য।
হুম,
তদ্রূপভাবে গুরু গোসাই যে মালা দেয় না, জপের মালা, বলে না মালা জপ করবে, এই তুমি কত মালা জপ করেছো দিনের মধ্যে, এতখানি মালা জপ করবে, কেন বলেন?
হুম,
যাতে মনোসংযোগ নামের প্রতি বাড়ে। যখন তোমার মনোসংযোগটা এসে যাবে পুরোপুরি নামের প্রতি,
আর না, লাগবে না।
তখন আর তোমার জপের মালা লাগবে না, তখন অজপা নাম তোমার প্রতিনিয়তই হতে থাকবে, মনে মনে হতে থাকবে, তুমি সমস্ত কাজ করছো তাতেও হতে থাকবে।
হ্যাঁ, হতে থাকবে ওটা। যেন সামনে সদাশিব।
তার জন্যেই শ্রীমদ্ ভগবদ গীতাতে অভ্যাস যোগকে প্রাধান্য দেয়া হয়েছে। খুব অভ্যাস যোগকে প্রাধান্য দেয়া হয়েছে। কেন প্রাধান্য দেয়া হয়েছে? যে না, তুমি যে নাম জপ করবে তার আগে তো তোমাকে অভ্যাস করতে হবে।
হুম।
তুমি গান করছো, গানের আগে হারমোনিয়াম নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে, তারপরেই তো তুমি স্টেজে গিয়ে খুব সুন্দর হারমোনিয়াম বাজাতে পারবে।
করতে
তুমি যেহেতু যদি নাই প্র্যাকটিস করো তাহলে তো তুমি আর স্টেজে গিয়ে ভালো হারমোনিয়াম বাজিয়ে গান করতে পারবে না।
তাহলে হবে না।
ঠাকুরের নাম করাটাও তাই, সেরকম প্রত্যেক দিন যেরকম আহার গ্রহণ করছো, স্নান করছো, সুচিন্তন, নিজের মনের মধ্যে motivational speech যেগুলো রয়েছে সেগুলো Sandeep Maheshwari হোক বা প্রেমানন্দ গুরুজি হোক, ওনাদের কথা শুনছো নিজেদের মনকে শান্ত রাখতে, সেরকম বেঁচে থাকার যে শেষ ভরসা ভগবান, তার নাম জপ করবে মনে মনে।
হুম।
যদি জপের মালা থাকে তাহলে তো অতি উত্তম।
ও আমাকে ওই শুনেছি বলেছে শিব ভক্তর জন্য, বলছে এর জন্য কোনো গুরুমন্ত্র লাগে না, ওই বলেছে সাম্যে সদাশিব, বলেছে সাম্যে সদাশিব, যখন তখন এই নাকি তুমি এখন কাজ করছো কি খাচ্ছ, তুমি যখন তখন এই খালি নামে জপ করো মনে মনে।
আচ্ছা আচ্ছা, মনে মনে জপ করবে।
আর আমি শুনেছি কি নাকি এই যে বলে এই কলিযুগের ঠাকুর থাকে না, আমি শুনেছি ঠাকুরের মেন কথায় ঠাকুর বলে থাকে না, ঠাকুর তো মেন কথা ঠাকুরের নামটাই তো ঠাকুর, কলিযুগের মধ্যে নাম জপলেই ঠাকুর পাওয়া যায় এই সময়।
দেখো এখানে বলছে কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, হরি নামে, হরি নামে।
হুম। জি। হুম।
এই যে আজকে পাঠ করতে বসছি, কিছুটা কীর্তনও করছি, অবশ্যই এটা বৃন্দাবন,
একদম।
ভগবান স্বয়ং এখানে বিরাজ করছেন, কারণ তার নামের মধ্যেই তো তিনি আছেন বিরাজমান।
হচ্ছে। একদম।
তাই তো, তার জন্য তো তাকে তার নাম শ্রবণ করা, জপ করা, কীর্তন করা অত্যন্ত শুভ। আমরা বলে থাকি না যে যে কোনো কাজ করার আগে আমরা যদি কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রেও যাই, তখন আমরা ভগবানের নাম স্মরণ করে যাই, কারণ তার নাম হচ্ছে শুভ।
শুভ।
তিনি আমাদের দেখছেন, রক্ষা করছেন।
রক্ষা।
কিন্তু আবার হ্যাঁ, আমি শুধুমাত্র ভগবানের নাম করলাম, অথচ আমি বাড়িতে পড়াশুনো কিছু করলাম না, ইন্টারভিউয়ের প্রিপারেশন কিছু নিলাম না, প্রিপারেশন ছাড়া, উইদাউট প্রিপারেশনে আমি চলে গেলাম ইন্টারভিউ দিতে, তাহলে কিন্তু হবে না।
না। না। না। তাহলে কিছু হবে না, তাহলে হবে না।
ভগবান বলেছেন কর্মণাং ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচনা। হে অর্জুন, তুমি কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, তার জন্য তুমি ক্ষত্রিয় হয়ে তুমি হাতে তরোয়াল ধরো।
চিন্তা করো না, বলো সব।
তোমাদের ওপর কৌরবরা কত অত্যাচার করেছে।
হুম।
দ্বাদশ বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস করার পরেও যখন পাণ্ডবগণ অর্ধরাজ্যের দাবি জানালো দুর্যোধনকে, দুর্যোধন কিন্তু তৃণসম পরিমাণও জমি দিতে চায়নি, জায়গা দিতে চায়নি,
বাস। হুম। দিতে চাইনি। একটা সুই বললো, একটা সুরের ব্যাপারে আমি একটা সুরের নোকের উপরে জায়গা দেবো না।
তৃণসম।
হুম।
আমাকে যদি সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হয় এবং সর্বোপরি কুলবধূদের সম্মান, কিন্তু আগেকার দিনে মহিলাদের সম্মান অনেক ছিল।
অনেক গীতা।
যেরকম তুলসী দেবীর কাহিনীটা আমি একটু ব্যক্ত করছি সংক্ষিপ্তভাবে, যেহেতু সময় সংক্ষিপ্ত। তখনকার দিনে না, এই যে আমরা টাচ করছি, স্পর্শ করাতে কোনো ছেলে কোনো মহিলাকে যদি স্পর্শ করে তারা অপবিত্র হয়ে যেত।